হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটিতে কী নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে থাকছে হার্ট অ্যাটাক নিউজ, অর্থাৎ হ্যাঁ ঠিকই শুনেছেন, দম বন্ধ করার নিউজ থাকতেছে। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে চাকরি প্রার্থীদের বা ভাইভা যারা দিয়েছে, প্রিলি রিটার্ন ভাইভা এই ধাপগুলো যারা পার হয়ে আসছে তাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই, সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে এই তারিখটি একটি সূত্রে জানতে পারলাম, সেই তারিখটি আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি S M Khairul digital academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন যেন ntrca সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, মেইন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সামনে জাস্ট কয়েকটা বিষয় আলোচনা করে নেই। অনেকেই আপনারা মেসেঞ্জারে আমার কাছ থেকে জানতে চেয়েছেন, আসলে আপনাদের প্রশ্নের আলোকেই আমি যেহেতু ভিডিওগুলো তৈরি করে থাকি, আর আপনারা যারা এই ইনফরমেশনগুলো জানেন তারা ভিডিওটি টেনে সামনে থেকে ইনফরমেশন মেইন ইনফরমেশনটি দেখে নিতে পারেন। আর প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমেই একটি প্রশ্ন আছে যে পাশ ভাইভাতে পাশ করানো হয় কি সাবজেক্ট অনুসারে নাকি ঢালাওভাবে পাশ করানো হয়? প্রিয় শ্রোতা বন্ধুরা, এখন পর্যন্ত যে ntrca রেকর্ড আছে এই রেকর্ডে হচ্ছে যারাই ভাইভাতে পাশ করে, অর্থাৎ পাস মার্ক যারা পায় তাদেরকেই ভাইভাতে পাশ করানো হয়, সাবজেক্ট অনুসারে পাশ করানো হয়। অর্থাৎ আপনার সাবজেক্টে পঞ্চাশটা ভ্যাকেন্সি আছে কিন্তু আপনারা ভাইভা দিচ্ছেন তিনশো জন, এখন কি আপনাদের তিনশো জন পাশ করাবে নাকি হচ্ছে পঞ্চাশটা পাশ করাবে? দেখেন, আপনারা যদি তিনশো জন ভাইভাতে পাশের যোগ্য হন তাহলে তিনশো জনকে পাশ করাবে। এখন বাকি অতিরিক্ত প্রার্থীগুলো কী করবে? অতিরিক্ত প্রার্থীগুলো এই তিন পঞ্চাশ জনের চাকরি হবে, আর বাকি অতিরিক্ত যে প্রার্থীগুলো আছে এই অতিরিক্ত প্রার্থীগুলো পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য ওয়েটিং করবে। কারণ দেখেন, ntrca কিন্তু এই ভাইভার রেজাল্ট দিয়ে আপনাদের কিন্তু চাকরি দিচ্ছে না, ভাইভার রেজাল্ট দিয়ে জাস্ট আপনাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করতেছে। এই সার্টিফিকেট অনুসারে তারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আপনি যদি মেরিট লিস্টে এগিয়ে থাকেন, আপনি যোগ্য হলে আপনার চাকরি হচ্ছে, যোগ্য না হলে কিন্তু চাকরি হচ্ছে না। যদি আপনাদের একটি তথ্য দিয়ে রাখি যে ষোলোতম সতেরোতম নিবন্ধনের কোনো প্রার্থী কিন্তু এখন পর্যন্ত পড়ে নেই, সবারই চাকরি হয়ে গেছে। পরবর্তীতে আরেকটি কোয়েশ্চেন হচ্ছে ntrca এর যে স্বাক্ষরটা, এই স্বাক্ষরটা কি পরিবর্তন হলে কোনো ধরনের সমস্যা আছে? দেখেন, আপনি অ্যাপ্লিকেশনে যে স্বাক্ষরটা ব্যবহার করছেন ওই স্বাক্ষরটা যদি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন তাহলে তো ভালো, কোনো সমস্যা নেই। আর যদি সেটা ব্যবহার করতে নাও পারেন তাতেও কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আপনারা স্বাক্ষর যদি একটু এদিক সেদিক হয় বা স্বাক্ষরটা যদি পরিবর্তন করে ফেলেন তাতেও কোনো ধরনের সমস্যা হবে না। হ্যাঁ, তবে কিছু কিছু জায়গায় রিকোয়ারমেন্ট থাকে যে ntrca অ্যাপ্লিকেশনে যে স্বাক্ষরটা আছে সেই স্বাক্ষরটা দেওয়ার একটা রিকোয়ারমেন্ট থাকে, যেখানে এই ধরনের রিকোয়ারমেন্টগুলো থাকে সেখানে আপনারা এই স্বাক্ষরগুলো দিবেন। এর পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আমার বাবার এনআইডিতে নামের বানানটা যেভাবে আছে আমি অ্যাপ্লিকেশন করার সময় সেভাবে নামের বানানটা দিইনি, আমার মায়েরটা এইভাবে আছে আমি ওইভাবে দিইনি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে কিনা? দেখেন প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি সমস্যা হয় বা যদি সমস্যা হতো তাহলে কিন্তু আপনাদের এই ভাইভা বোর্ডে সমস্যা হয়ে যেত। ভাইভা বোর্ডে যেহেতু আপনাদের এখন সে বিষয়ে কোনো জিজ্ঞাসা করেনি, কোনো জানে না সে বিষয়টাতে, যেহেতু ভাইভা বোর্ডে যেহেতু এই বিষয়ে কোনো কিছু বলেনি আপনাদেরকে, তাহলে নিশ্চিন্তে থাকেন যে স্পেলিং ভুলে কোনো ধরনের সমস্যা হবে না, অর্থাৎ বাবার মায়ের নামের স্পেলিং ভুলে, গ্রামের নামের স্পেলিং ভুলে, এই যে ছোটোখাটো যে ভুলগুলো আছে এই ভুলগুলোতে আর কোনো ধরনের সমস্যা হবে না। হ্যাঁ প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন তাহলে আমরা এবার হার্ট অ্যাটাক নিউজটি দেখি, নিউজটি একটু জানার চেষ্টা করি। আপনারা সকলে জানেন যে একত্রিশ তারিখে বা উনত্রিশ তারিখে আপনাদের যারা রেগুলার ভাইবা প্রার্থী তাদের ভাইবা শেষ হয়ে যাচ্ছে এবং তিরিশ একত্রিশ তারিখে ntrca একটা ডেট রেখেছে, যেটা হচ্ছে যারা ভাইবা অ্যাটেন্ড করতে পারেনি এই সকল প্রার্থীগুলা ভাইবা অ্যাটেন্ড করার একটা সুযোগ দিয়েছে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখ থেকে আপনাদের ভাইবার কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে। এখন দেখেন জুনের এক তারিখ, এই ডেটটা কিন্তু জুনের এক তারিখে দিতে পারতো, দুই তারিখে দিতে পারতো, শুধুমাত্র একদিন ফাঁকা রেখে কেন একত্রিশ তারিখে দিল, এটা আপনারা একটু চিন্তা করতে হবে। দেখেন প্রিয় শ্রোতা বন্ধুরা, ntrca এই ডেটটা এই কারণে দিয়েছে যে তারা চিন্তা করতেছে দ্রুত রেজাল্টটা প্রকাশ করতে। এটা কীরকম দ্রুত? এই দ্রুতটা হচ্ছে ঈদের আগে আপনাদের রেজাল্টটা প্রকাশ করা প্ল্যানিং করতেছে। দেখেন যদি মন্ত্রণালয় থেকে অনুমোদনটা পেয়ে যায় তাহলে তারা ঈদের আগে প্রকাশ করবে। কবে প্রকাশ করবে এটা বলে দিচ্ছি, চার তারিখে, অর্থাৎ চার জুন আপনাদের রেজাল্ট প্রকাশ করার একটা সম্ভাবনা আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই চার তারিখে শেষ হতে পারে আপনাদের অপেক্ষার প্রহর। অর্থাৎ আপনারা যারা প্রিলি দিচ্ছেন, রিটেন দিচ্ছেন, ভাইভা দিচ্ছেন, দেখেন আপনাদের অনেক দিন অপেক্ষা করার প্রয়োজন হইল। এই অপেক্ষার প্রহরটা আপনাদের আগামী চারই জুন সমাপ্তি হতে চলেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিও সম্বন্ধে যে কোনো ধরনের তথ্য বা জানার কিছু থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, ntrca সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্যগুলো যেন সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।